৯ জিলহজ মানে কোরবানির আগের দিন, ওই একটি রোজা আল্লাহ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই ৯ জিলহজ একটি রোজা আলাদা ফজিলত আছে। প্রত্যেকটা রোজা, এমনকি নয়টা রোজার হিসাব হলো এক বছরের রোজা রাখার সওয়াব। কিন্তু শুধু ৯ তারিখের রোজা, যেটা আরাফার দিনের রোজা বলা হয়। আল্লাহ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মুসলিম শরীফের হাদিস, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ৯ জিলহজের রোজা আরাফার রোজা বলা হয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি রাসূল, আমার আল্লাহর কাছে আমি আশাবাদী এই এক রোজার বরকতে আল্লাহ তাআলা আমার উম্মতের পেছনের এক বছরের গুনাহ মাফ করে দিবেন এবং সামনের এক বছরের গুনাহ মাফ করবেন। প্রিয় ভাই ও বোনেরা, ২০২৫ সালের ৯ জিলহজ কত তারিখে রোজা রাখতে হবে সেটা আমি এখন আপনাদেরকে বলে দিচ্ছি। আপনারা অবশ্যই ৯ জিলহজ রোজাটি পালন করবেন। আল্লাহ তাআলা আমাদেরকে সকলকে এই ৯ জিলহজ মাসের রোজা রাখার তৌফিক দান করুক, আমিন। ৬ জুন শুক্রবার ২০২৫ আমরা এই ৯ জিলহজ মাসের এই রোজাটা আমরা পালন করব।